আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা ইতিপূর্বের ক্লাসে পড়েছিলাম যে ইমানের সংজ্ঞা কি। তাতে আমরা পড়েছি যে ইমান হচ্ছে অন্তরের স্বীকার, অন্তরের স্বীকার করা, মুখে উচ্চারণ করা এবং কাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে তা বাস্তবায়ন করা। অন্তরের দৃঢ় বিশ্বাস বা স্বীকারোক্তি, মুখে উচ্চারণ এবং কাজে বাস্তবায়ন। আজকে জানবো ইনশাআল্লাহ যে এই আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের যা সংজ্ঞা ইমানের ব্যাপারে, তার বিপরীত কে করেছে এবং এর বিপরীত করার কারণে কি কি সমস্যা হয়েছে। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য ভালো করে বোঝার চেষ্টা করবেন। এক নম্বর হচ্ছে ইমানের এই আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সংজ্ঞার বিপরীত যারা করেছেন তাদের মধ্যে প্রথম দলটি হচ্ছে, দলটির নাম হচ্ছে মুরজিয়া। মুরজিয়া একটি সম্প্রদায়। এই সম্প্রদায় আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ইমানের সংজ্ঞায় তারা বিপরীত স্থান অবলম্বন করেছে, বিপরীত স্থান নিয়েছে। তবে মুরজিয়া সম্প্রদায় এক ধরনের না, মুরজিয়া সম্প্রদায় তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগ বা প্রথম মুরজিয়া সম্প্রদায় হচ্ছে মুরজিয়াতুল ফোকাহা, মানে ফকিহদের মধ্যে থেকে যারা মুরজিয়া। এই সকল লোক লোকেরা বলেছে যে ইমান হলো তসদিকুল কলব, অন্তরের স্বীকার বা অন্তরে বিশ্বাস, ওয়া ইকরারুল লিসান, এবং জবান দ্বারা স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার, মুখে উচ্চারণ করা, একে ইমান বলা হয়। অর্থাৎ এখানে তারা আমলকে ইমানের অন্তর্ভুক্ত করেননি। তারা এটা বলেছেন আমল করতে হবে, কিন্তু ইমানের মূল সংজ্ঞায় তারা আমলকে রাখেনি। এটাকে বলা হয় মুরজিয়াতুল ফুকাহা। এই দলে ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহর ওস্তাদ শিক্ষক হাম্মাদ এবং তিনিও আছেন, তারা এই কথা বলতেন। দ্বিতীয় প্রকার মুরজিয়াদের মধ্যে, যেটা প্রথম প্রকার থেকে আরও খারাপ, তাদেরকে বলা হয় মুরজিয়াতুল মোতাকাল্লিমিন। এরা জাহামি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। মোতাকাল্লিমিন অর্থাৎ যারা তর্কবিদ, তর্কবিদ মুরজিয়া, তর্কশাস্ত্রিক মুরজিয়া। এরা কি বলেছে? এরা বলেছে যে ইমান হচ্ছে পরিচয়ের নাম, অর্থাৎ আল্লাহ তাআলা সম্পর্কে পরিচিতি লাভ করাই হচ্ছে ঈমান। তাই যে ব্যক্তি তার রবকে চিনে নিল অন্তরের মাধ্যমে, অন্তর দিয়ে, তাহলে সে মুমিন হয়ে গেল। আচ্ছা, কাফের কখন হবে এদের কাছে? বলছে যখন কেউ তার রবকে চিনবে না, তাহলে সে কাফের। আচ্ছা, এই কথার বা এই সংজ্ঞার কারণে কি সমস্যা হলো? এই সংজ্ঞার কারণে প্রথম সমস্যা হলো যে, যেমন ইবলিস, সেও তো আল্লাহকে চিনত, তাহলে এদের সংজ্ঞা অনুযায়ী ইবলিসও মুমিন। ফেরাউন, সেও আল্লাহকে চিনত, তাহলে এদের সংজ্ঞা অনুযায়ী ফেরাউনও মুমিন। শুধু আল্লাহর পরিচিতি লাভ করাই যদি ঈমান হয়ে যায়, তাহলে এরকম পৃথিবীর সকল কাফের মুমিন হয়ে যাবে। বরং কাফেরদের মধ্যে যারা শীর্ষ কাফের, তারাও ঈমানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা ছিল মুরজিয়া সম্প্রদায়ের দ্বিতীয় দল বা সবচেয়ে জঘন্য দল। মুরজিয়া সম্প্রদায়ের আর একটি দলের নাম হচ্ছে কার্রামিয়া। কার্রামিয়া এরা বলতো যে ঈমান হচ্ছে হোয়াল ইকরারু বিল লিসান, জবান দ্বারা তা উচ্চারণ করা, তা স্বীকার করে নেওয়া, সেটাই ঈমান, অন্তরকে দেখার প্রয়োজন নেই। জবান দ্বারা উচ্চারণ করাই হচ্ছে ঈমান, অন্তরের অন্তরকে দেখার কোনো প্রয়োজন নেই। তাহলে এদের নিকট এটা প্রমাণিত হয় যে যারা মুনাফিক ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, যাদের অন্তর ইমানের সাথে ছিল না, ইসলামের সাথে ছিল না, কিন্তু মুখে মুখে ছিল, সেই মুনাফিকরা তাদের কাছে মমিন। এদের নিকট যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সেই পূর্ণ ইমানদার, গুনাহ করলে তার ইমান নষ্ট হবে না। তো আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বা জামাত এর বিরোধিতা যারা করেছে ইমানের সংজ্ঞায়, তাদের মধ্যে প্রথম সম্প্রদায়টির নাম হচ্ছে মুরজিয়া। আর এই মুরজিয়া তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগটা হলো মুরজিয়াতুল ফুকাহা, তারা মনে করে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার করা ইমান, কাজে বাস্তবায়ন বা আমল ইমানের অঙ্গ নয়। দ্বিতীয় মুরজিয়া সম্প্রদায়টি হলো মুরজিয়াতুল মুতাকাল্লিমিন বা দর্শনবাদী মুরজিয়া। তারা বলতো শুধু আল্লাহকে চিনে ফেললেই ইমান হয়ে গেল, আমলের আর ইত্যাদির প্রয়োজন নেই। তৃতীয় হলো কার্রামিয়া, তারা বলল মুখে স্বীকার করলেই ইমান হয়ে যাবে, অন্তরকে দেখার দরকার নেই, কাজেরও আমলেরও প্রয়োজন নেই।
তারা বলতো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সেই পূর্ণ মুমিন। আচ্ছা, এই কথাটি শিখে আপনাদের কি লাভ? জি, এটা লাভ বড় জিনিস, যে যেটা আমাদের এই ইসলামের মূল কথা ইমান, সেই ইমানের সংজ্ঞায় যখন মানুষেরা মতভেদ করেছে তখন এর প্রভাবটা মুমিনদের উপর বা মুসলমানদের উপর পড়েছে। তাই যারা এই সংজ্ঞা দিয়েছে যে আমল ইমানের অন্তর্ভুক্ত নয়, তখন মুসলিম সম্প্রদায়ের মধ্যে আমল তরককারী, আমল বর্জনকারীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে। তাই অনেক মুসলমান পৃথিবীর এই যুগেও, যদিও তাদের এ সকল নাম না থাক, কিন্তু এই বিচারধারা, এই বিশ্বাস তাদের অন্তরে আছে। যেমন আপনাদেরকে বলছি, অনেক মানুষ মনে করে যে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি তো একদিন একদিন জান্নাতে যাব। তাহলে কি হয়ে গেল? এই মুরজিয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হলো। আমাদের সমাজে এমন কিছু ফকির আছে যারা ফকির দরবেশ ইত্যাদি গ্রামের মানুষ মনে করে, তারা বলে থাকে যে হ্যাঁ, আল্লাহকে চিনতে পারলেই হলো, যাকে আমরা মারেফতি ফকির অনেকে দেশে বলে থাকি। মারেফতি ফকির মানে হলো মারেফা থেকে এসেছে, মারেফা মানে পরিচিতি লাভ। ওরা বলে যে আল্লাহর পরিচয় আমাদের পেয়েছি, এটাই আমাদের ইমান, নামাজ রোজা ইত্যাদি আমাদের প্রয়োজন নেই। তাই এই ফকিররা নামাজ পড়ে না, বলে নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়, সিজদার মতো সিজদা একবার দিলেই হয়। সেজন্য ওরা নামাজ রোজা ফারায়েজ ওয়াজিবাত আদায় করে না, ওরা শুধু গান গেয়ে বেড়ায় বা এই মারেফতি গান বলায়, আর কিছুই না তাদের কাছে। তাহলে ইমানের যে সংজ্ঞা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ দিয়েছে তার বিপরীত অবস্থান করার কারণে আমাদের মুসলিম সমাজে আমলের প্রভাব, আমলের উপর প্রভাব পড়েছে এবং আমল বর্জনকারী মুসলিম পৃথিবীতে বৃদ্ধি পেয়েছে। এটা ছিল আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের বিপরীত অবস্থানকারী প্রথম ফেরকা মুরজিয়া সম্প্রদায়, যারা ইমানের সংজ্ঞায় আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিপরীত অবস্থান নিয়েছে। দ্বিতীয় সম্প্রদায় হলো খাওয়ারেজ, খারেজি বিদাতি সম্প্রদায়। তারা সংজ্ঞাটা আহলুস সুন্নাহর সংজ্ঞা তাদের কাছে, মানে ইমান হলো অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার এবং আমল করা। কিন্তু তাদের কাছে ইমানের ধারণাটা হচ্ছে এরকম যে ইমান সব কিছু মিলে একটি জিনিসের নাম, যেই জিনিসটি ভাগ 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 করা যাবে না, পার্ট পার্ট করা যাবে না। ইমান একটি এমন বিষয় যার ধারণাটা সম্পূর্ণ অন্তরে থাকতে হবে, ওটা ভাগকে, অংশকে বা পার্টকে কবুল করে না। তাই যদি ইমানের কোনো একটি পার্ট নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ ইমানই নষ্ট হয়ে যায়। অর্থাৎ তারা বলে থাকে যে আমল তো করতে হবে, কিন্তু সম্পূর্ণ আমলেই করতে হবে। কেউ যদি কোনো এক আমল ত্যাগ করে দেয় তাহলে সে আর মমিন থাকবে না। তাই এদের কাছে হচ্ছে যে সম্পূর্ণ ইতাআত, সম্পূর্ণ ইবাদতই হচ্ছে ইমানের অংশ। সেখানে যদি কেউ একটি বর্জন করে দেয়, ছেড়ে দেয়, যেমন কেউ কেউ হয়তো গুনাহ কাবিরা করে নিল, জেনা করে নিল, ব্যভিচার করে নিয়েছে, চুরি করে নিয়েছে, ডাকাতি করেছে, কিংবা কোনো একটু ফরজ ইবাদত ছেড়ে দিয়েছে, তাহলে তাদের কাছে সেই লোক সম্পূর্ণ ইমান থেকে বের হয়ে যায় এবং সে কাফের হয়ে যায়। এরকম নয় যে সে তার ইমানে ঘাটতি আসে, একথা বলবে না তারা। তারা বলবে সম্পূর্ণ ইমানই নষ্ট। কারণ তাদের কাছে ইমানের ধারণাটি হচ্ছে সম্পূর্ণ একটি বিষয়ের ধারণা, সেটা অংশ অংশ, পার্ট টু পার্ট করা যাবে না। তাই তাদের কাছে কেউ যদি বড় গুনাহ করে তাহলে সে কাফের হয়ে যায়, ওরকমই কাফের যেমন কেউ মুসলিম ছাড়া যারা কাফের। অতঃপর এটা হলো দুনিয়াতে, যে তারা কাফের দুনিয়াতে, আর আখেরাতে বলছে আখেরাতে চিরস্থায়ী জাহান্নামে, যেমন অন্যান্য কাফেররা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। এটা হলো খারিজি বা খাওয়ারিজ সম্প্রদায়ের মতামত, যারা আহলুস সুন্নাহর বিপরীত করেছে। কীভাবে বিপরীত হলো এখানে? এরাও তিনটি কথা বলেছে, কিন্তু বিপরীত হলো এইভাবে যে এখানে তারা ইমানকে একটি একটি বিষয় মনে করেছে, অথচ ইমান বাড়ে ও কমে, তার মানে পার্ট টু পার্ট হয়। সর্বোত্তম ইমান লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সর্বনিম্ন হচ্ছে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। কিন্তু এদের কাছে এরকম পার্ট পার্ট নয়, ইমান ধীরে ধীরে বাড়বে বা কমবে এরকম না। তো এখানে তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিপরীত করলো কম বেশি হওয়াতে। এই জন্য ইমানের সংজ্ঞায় ইয়াজিদু বিত্তা ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া এই কথাটি আমরা সেখানে উল্লেখ করেছি। কারণ এতাআতের মাধ্যমে বাড়ে, মানে ইবাদতের মাধ্যমে বাড়ে, আর গুনাহের মাধ্যমে কমে যায়, হ্রাস পায়। কারণ এ কথা না বললে খারেজিদের খারেজিদের সংজ্ঞার বিপরীত হয় না, কারণ তাদের কাছে না বাড়ে না না কমে, বরং পাপ করলে বা কোনো ইবাদত ছেড়ে দিলে, ওয়াজিব ইবাদত ছেড়ে দিলে তার ইমান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এর ধারণাটা তাদের কাছে নিতে পারেন যেমন একটি বেলুন, বেলুনকে এক জায়গায় ফুটো করে দিলে সমস্ত বেলুনটা নষ্ট হয়ে যায়। ঠিক ইমানের সংজ্ঞা বা ইমানের ধারণাটা তাদের কাছে এরকম, সম্পূর্ণ একটি জিনিসের নাম। কোনো জায়গায় যদি কেউ একটি জিনিস ছেড়ে দেয় তাহলে সেটা ওইভাবে নষ্ট হয়ে যায় যেভাবে একটা বেলুন নষ্ট হয়ে যায়।
ইমানের সংজ্ঞায় আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিপরীত অবস্থানকারী আরেকটি সম্প্রদায়ের নাম হচ্ছে মুরজিয়া। মুরজিয়া সম্প্রদায় এরা বলে, বা এদের কথা হলো এই খারেজি সম্প্রদায়ের মতোই, ইমান তিনটি জিনিসের নাম: বিশ্বাস, মুখে বলা এবং আমল করা। কিন্তু যদি কেউ এই মমিন হওয়ার পর গুনার কাজ করে দেয়, পাপ কাজ করে দেয়, বড় গুনাহ করে দেয়, হ্যাঁ, এতাআত বর্জন করে ছেড়ে দেয়, তাহলে সে দুনিয়াতে ব্যান ব্যান হয়ে থাকে। এই কথাটার অন্য একটা আরবি শব্দ আছে মানজিলাতুন বাইনা মানজিলাতাইন। এই কথাটার অর্থ হলো সে দুনিয়াতে না তো মমিন থাকে আর না কাফের থাকে, উভয়ের মাঝে অবস্থান করে। এই জন্য বলা হচ্ছে মানজিলা। মানজিলা মানে মঞ্জিল, স্থান, দুই স্থানের মাঝের স্থানে থাকে, না মমিন না কাফের। আর আখেরাতে আখেরাতে কিন্তু খারেজিদের মতোই তাদের মত যে আখেরাতে সে চিরস্থায়ী জাহান্নামী হবে। দুনিয়াতে না মমিন না মুসলমান, আখেরাতে চিরস্থায়ী জাহান্নামী। কিন্তু খারেজিরা বলল দুনিয়াতেও কাফের আর আখেরাতে চিরস্থায়ী জাহান্নামী। তাহলে এই কয়েকটি সংজ্ঞা বা এই কয়েকটি দল যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিপরীত অবস্থান করেছে তাদের সম্পর্কে আমাদের আজকের নলেজ, এবং এটি খুব গুরুত্বপূর্ণ নলেজ। বারবার শুনে বুঝে প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। নোট করা হচ্ছে কিন্তু নোটের পরে কোনো বিষয়ে জানার বা প্রশ্ন করা হচ্ছে না, এটা প্রশ্ন করতে হবে যদি প্রশ্ন থাকে। তাহলে সংক্ষিপ্ত আকারে বলা যেতে পারে যে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিপরীত অবস্থানকারী ইমানের সংজ্ঞায় হচ্ছে মুরজিয়া সম্প্রদায়, এবং তারা তিন ভাগে বিভক্ত। অতঃপর খাওয়ারেজ এবং মুরজিয়া। খাওয়ারেজ এবং মুরজিয়া আহলুস সুন্নাহর মতোই এ কথা বলে যে ইমান হচ্ছে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি দেওয়া এবং কাজে পরিণত করা, কিন্তু তারা ইমানকে একটি সম্পূর্ণ সম্পূর্ণ বিষয় মনে করে যেটা অংশ অংশ পার্ট পার্ট করা যেতে পারে না। আর তাদের কাছে ইমান বাড়েও না এবং কমেও না, এ কারণে যে কারণ একটি জিনিসেরই নাম, না বাড়বে না কমবে। এর ফলে যে সমস্যাটা হয়েছে সেটা হলো যে যদি কেউ গুনার কাজ করে নেয় দুনিয়াতে, বিশেষ করে বড় গুনাহ, তাহলে তাদের কাছে ইমান নষ্ট হয়ে যায় এবং সম্পূর্ণ কাফের হয়ে যায়। এ কারণে পৃথিবীতে এখনও যে খারেজি দলেরা বা খারেজি সম্প্রদায়রা পাওয়া যায় তারা আমলের বিষয়ে খুব কট্টর হয়, এবং যারা গুনাহ করে সেরকম সকল আলেম ওলামা ইত্যাদি সকলকে তারা কাফের মনে করে, এবং পৃথিবীতে এই কারণে তারা বিভিন্ন স্থানে মুসলিম দেশ ও সমাজের সঙ্গে কাফেরের পূর্বে তারা তাদের সঙ্গে জিহাদ করে। কাফেরের সঙ্গে করবে না, মুসলমানদের সঙ্গে করবে, কারণ তাদের ধারণা এরা কাফের হয়ে গেছে। তো এটা খুব ভয়ঙ্কর বিষয়, এবং ইমানের কে বোঝার জন্য এবং ইমানের সংজ্ঞায় এদের সম্পর্কে জ্ঞান রাখা জরুরি। যেভাবে মুরজিয়ার সম্পর্কে জানা জরুরি, এই মুরজিয়ার আমল ইমানের অংশ না করার কারণে পৃথিবীর মানুষ আমলহীন পড়ে হয়ে যাচ্ছে বা আমল ছাড়াও নিজেকে মুসলিম ভাবছে। ইনশাআল্লাহ এরপরে জানার চেষ্টা করব যে ইমান বাড়ে এবং কমে কিভাবে এবং এর দলিল প্রমাণ কি, ইনশাআল্লাহ। তাহলে আজকের পড়া এখানে শেষ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।